নমস্কার। আজ যে উদ্দেশ্যে আসলাম, বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনা, যা অত্যন্ত হৃদয় বিদারক এবং দক্ষিণ এশীয় আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এখনো পর্যন্ত যতটা ট্রেন্ড বোঝা যাচ্ছে, যথেষ্টই ক্ষতিকারক ঘটনা বাংলাদেশে হতে চলেছে। এখন বিষয়টা হচ্ছে, এই ঘটনাটা ঘটল কেন? ঘটনার সূত্রপাত হচ্ছে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে। ইস্যুটা ভালো, আজকের দিনেও কোটা, যেটা অনেকেই পছন্দ করেন না, মেধার কথা বলা হচ্ছিল বাংলাদেশে, আমরা ছাত্র আন্দোলনে দেখছিলাম। আপাত দৃষ্টিতে এই কথাগুলো কিন্তু অনেকের কাছেই সমর্থনযোগ্য যে কোটা নয়, মেধাই বড় হোক চাকরির ক্ষেত্রে। তা ছাত্র আন্দোলন বাংলাদেশে এই প্রশ্নে শুরু হয়েছিল, কিন্তু ছাত্র আন্দোলন যেভাবে এগোচ্ছিল, যেভাবে ধ্বংসাত্মক কাজ ঘটছিল, তাতে বোঝা যাচ্ছিল যে এই ছাত্র আন্দোলনের পশ্চাতে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের যারা বিরোধী শক্তি, জামাত, বিএনপি, এরা হচ্ছে আসলে সরকারটাকে ফেলতে চাইছে। এখন বিষয় হলো, মেনে নেওয়া হলো দাবি, আন্দোলন থামলো না এবং সরকারের পতন ঘটল, শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করলেন। এখন কি ঘটছে? এখন বাংলাদেশে ঘটছে হচ্ছে অগ্নিসংযোগ, এখন বাংলাদেশে লুটপাট চলছে, একটা অভূতপূর্ব অসভ্যতামি আজকের দিনেও বাংলাদেশবাসী একটা অংশ আন্দোলনের নামে করে চলেছে। এর পেছনে এটা কিন্তু খুব সহজ বিষয় বলে মনে হচ্ছে না। বাংলাদেশ সরকারের কিছু ভুল ত্রুটি অবশ্যই ছিল। এটা অভিযোগ যে শেখ হাসিনা নির্বাচন করতে দেননি, এটা সত্যি। কিন্তু শেখ হাসিনা সরকার বাংলাদেশে বেশ কিছু উন্নয়নমূলক কাজ করেছিলেন, সেই যে কাজগুলো তিনি করেছেন সেগুলোকেও ধ্বংস করা হয়েছে। তাহলে রাষ্ট্রীয় সম্পত্তিকে ধ্বংস করে আখেরে আন্দোলনকারীরা কাদের ভালো করলো?
তারা কোটা বিরোধী আন্দোলন করে চাকরি পেতে চাইছে, ধরে নিলাম মেধাকে গুরুত্ব দিয়ে চাকরি ক্ষেত্রে তারা চাইছে। কিন্তু পরবর্তীতে যে সরকার বাংলাদেশে হবে, সেই সরকার এই যে ধ্বংস কাজটা আন্দোলনের নামে চলল, দেশকে পুনর্গঠনের কাজ তারা করবে না তারা চাকরির জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে, কোনটা করবে? আরেকটি বিষয় হচ্ছে একটা মৌলবাদী শক্তি বাংলাদেশে আবার মাথাচাড়া দিয়েছে, এবং এই মৌলবাদ বিপজ্জনক, যে কোনো মৌলবাদী বিপজ্জনক, যে কোনো ধর্মীয় মৌলবাদ বিপজ্জনক। তো বাংলাদেশে যে মৌলবাদ যা মাথাচাড়া দিয়েছে তাও কিন্তু সভ্যতার পক্ষে বিপজ্জনক। উদারতা, মনুষ্যত্ব, এইগুলো কিন্তু এই মৌলবাদ ধ্বংস করে দেয়, মনুষ্যত্বকে ধ্বংস করে, মানুষ শেষ করে দেয়। এই মৌলবাদ শুধুমাত্র ধর্ম বোঝে, মগজে ধর্মকে নিয়ে আসে, যা আখেরে শাসক শ্রেণীর মানুষদের, অর্থবান সম্পত্তিবানদের পক্ষে সুবিধাজনক হলেও খেটে খাওয়া, ঘাম ঝরানো গরিব মানুষ সহ মধ্যবিত্তদের পক্ষে খুব একটা কিছু ভালো ফল দেয় না। জিনের অভ্যন্তরে যে সাম্প্রদায়িকতা আছে সেই সাম্প্রদায়িকতাকে খানিকটা সুরসুরি দেওয়া ছাড়া, অর্থাৎ জেনেটিক কিছু সুরসুরি দেওয়া ছাড়া এই মৌলবাদ কখনোই একটা রাষ্ট্রের পক্ষে ভালো হতে পারে না। ধর্মভিত্তিক রাষ্ট্র করে কোনো দেশ ভালো নেই। পাকিস্তান ধর্মভিত্তিক রাষ্ট্র, তাদের আর্থিক অবস্থা কিরকম আমরা জানি। কিন্তু আমরা যদি দেখি যে ধর্মনিরপেক্ষ দেশ যারা আছে, ইউরোপের বেশিরভাগ উন্নত দেশ, তারা ধর্মনিরপেক্ষ দেশ, তারা ভালো আছে, অনেক উন্নতি করেছে, তারা বিজ্ঞান প্রযুক্তি সমস্ত ক্ষেত্রে অনেক উন্নত। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশ, এটা অস্বীকার করা যাবে না, আমাদের ভারতবর্ষেও মৌলবাদী প্রবণতা আছে এবং তার জন্য কোনো একটা পক্ষকে দায়ী করা যায় না, উভয় পক্ষেই আছে মৌলবাদী প্রবণতা। এবং বাংলাদেশে আজকে আমরা দেখছি যে প্রচলিত সরকারকে উৎখাত করার চেষ্টা, কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যা যা ঘটল, সম্পূর্ণভাবে মৌলবাদীদের ইন্ধনে সেটা ঘটল। সরকারের পতন ঘটছে, ঘটুক, সরকারের পতনই ঘটবে, কিন্তু যেভাবে লুটপাট, অগ্নিসংযোগ, যে হানাহানি, ভয়ঙ্কর পরিবেশ, সাধারণ মানুষ, সংখ্যালঘু মানুষের বাংলাদেশে তাদের নিরাপত্তার অনিশ্চিতি যে দেখা দিয়েছে, এটা কিন্তু কাঙ্ক্ষিত নয়। একটা উন্নত রাষ্ট্র মানে সে রাষ্ট্র তাদের সংখ্যালঘুদের কেউ মর্যাদা দেবে, তাদের সুরক্ষার ব্যবস্থা করবে। যে রাষ্ট্রের সংখ্যালঘুদের মর্যাদা সুরক্ষা ক্ষতিগ্রস্ত হয়, সে রাষ্ট্রটাই ক্ষতিগ্রস্ত হয়। তা দক্ষিণ এশিয়ার আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এর একটা সুদূরপ্রসারী প্রভাব পড়তে চলেছে এবং বাংলাদেশে মৌলবাদীরা যত বেশি সক্রিয় হবে, তার একটা প্রতিক্রিয়া কিন্তু, পাল্টা প্রতিক্রিয়া ভারত সহ অন্যান্য বাংলাদেশের প্রতিবেশী দেশগুলোর উপরে পড়বে। এবং এই মৌলবাদী পথে হেঁটে বাংলাদেশের আখেরে বিশেষ কিছু লাভ হবে বলে মনে হচ্ছে না, কারণ তারা যেভাবে ধ্বংসাত্মক কাজ করে চলেছে, আখেরে দেখা যাচ্ছে বাংলাদেশ মৌলবাদী পথে হেঁটে তাদের মৌলবাদী, তাদের কিছু জেনেটিক সুরসুরি ছাড়া কিছুটা মানসিক শান্তি, অর্থাৎ কাউকে নিপীড়ন করতে পারল, এই জেনেটিক সুরসুরি বা মানসিক শান্তি ছাড়া বাংলাদেশের আখেরে ভবিষ্যতে খুব একটা লাভ হবে বলে মনে হচ্ছে না, যে পথে বাংলাদেশ হাঁটছে। কিন্তু আমার আজকে ইউটিউবের